নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
তিন আগস্ট, আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি ব্রেকিং নিউজ মাত্র এক ভিডিওতে। দেশ, রাজনীতি, আবহাওয়া, চাকরি, দুর্ঘটনা, কিছুই বাদ যাবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এক, বর্ধমানের নিখোঁজ এক কিশোরী সিবিআই উদ্ধার, রাজস্থানের পালি থেকে উদ্ধার, পাচার মধ্যস্থতায় জড়িত পাঁচজন গ্রেফতার। দুই, তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাহুয়া মৈত্রাকে অকার্যকর ও ব্যর্থ বলে অভিহিত করলেন। তিন, রাজ্যে প্রথমবারের মতো চালু হল এসি লোকাল ট্রেন, চালু হয়েছে শিয়ালদহ বিভাগের জন্য। চার, কলকাতা মেট্রো গ্রিন ও পার্পল লাইনে এগারো আগস্ট থেকে চলবে বাড়তি চার ট্রেন, দিন রাত মিলিয়ে। পাঁচ, ভোটার তালিকা এসআইআর এর প্রস্তুতি তুঙ্গে, প্রতি বুথে বাড়তি নিয়ন্ত্রণ, সেফ চালু হচ্ছে। ছয়, রিয়েল এস্টেট ট্রাইব্যুনালে হুকুম, দুই যুগ আগের সিসিবিহীন ফ্ল্যাট নির্মাতা বাধ্য হবে ফেরত দিতে। সাত, আরজি কর মেডিকেল কলেজের ডাক্তার হত্যা প্রথম বার্ষিকীতে অনেক প্রশ্ন অজানা রয়ে গেছে। আট, কলকাতা পুলিশের কাছে এফআইআর উঠল বিজেপি নেতাদের বিরুদ্ধে, আরজি কর মামলায় অভিযুক্ত মায়ের মারধরের ঘটনার তদন্ত চলছে। নয়, কলকাতা ও দক্ষিণ বাংলায় সেন্সাস অনুযায়ী শুকনো আবহাওয়া চলবে, চোদ্দ আগস্ট পর্যন্ত কোনো প্রবল বৃষ্টি নয়। দশ, বঙ্গোপসাগরে নিচ চাপ এলাকায় উন্নয়ন, তেরো আগস্টে ভারী বৃষ্টির আশঙ্কা, ওড়িশায় প্রভাবের প্রস্তুতি। এগারো, যৌথ রাজ্যের ডুরান্ড কাপ চলছে, আয়োজন করা হচ্ছে কলকাতা, ইম্ফল সহ জায়গায়। বারো, কলকাতা ফুটবল লিগ সিএফএল দু শুরুর পথে, ছাব্বিশ দল প্রথম পর্যায়ে খেলে চলছে। তেরো, বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগ দু হাজার পঁচিশের দ্বিতীয় সিজন সম্পন্ন হয়েছে, মহিলাদের ম্যাচ দুবরাজপুরে, পুরুষদের ইডেন গার্ডেন্সে। চোদ্দ, ফেক ইন্টারন্যাশনাল পুলিশ অফিস খুলেছিল কয়েকজন পপল, ধরা পড়লেন নৈডায়, পশ্চিমবঙ্গের বাসিন্দা ও সংঘবদ্ধ প্রতারণা সেফটে। পনেরো, ইউনি সংবাদ, দুই অসংক্রান্ত দুর্ঘটনায় পশ্চিমবঙ্গে পাঁচজন নিহত, সাতজন আহত। ষোলো, হাইকোর্টের নির্দেশ, পূর্ব মেদিনীপুরে মেলা চলাকালীন বিদ্যুতের খুঁটির নিচে চাপায় দুইজনের মৃত্যুর পর দ্বিতীয় পোস্টমর্টেম বাধ্যতামূলক। সতেরো, সেলুলার রিয়েল এস্টেট মামলায় দেবহোমেশন দুই যুগ পর ফেরত নেয়ার আদেশ, পুনরায় অন্তর্ভুক্তি। আঠেরো, জীবনের মর্যাদা, ফাদার স্কেরিয়া নেদুমার্থেলের স্মরণে প্রিজন মিনিস্ট্রি ডেতে কলকাতা প্রদেশের ঐতিহাসিক বন্ধন। উনিশ, বনগাঁ বাৎসরিক জো মেধার জন্য বেঙ্গল সুপার লিগ শুরু হয়েছে, জুলাই দু থেকে জেলার ফুটবলকে পেশাদার পর্যায়ে নিয়ে আসার লক্ষ্য।
কুড়ি, অগ্রাফার্স এনএসইতে জুনে বিনিয়োগকারীর নামভুক্তি পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে, তবে এখনও দু হাজার চব্বিশের তুলনায় কম। একুশ, মৌসুমি পরিবর্তনের ফলে ভারতে বিপর্যয়, ভারী বৃষ্টির পূর্বাভাস। বাইশ, উত্তরপ্রদেশের নোয়েডায় অবৈধ ইন্টারন্যাশনাল পুলিশ স্টেশন চালানোর অভিযোগ, পশ্চিমবঙ্গের জনগণ জড়িত, পুনরায় অন্তর্ভুক্ত। তেইশ, উপরে উল্লেখিত দুর্ঘটনাসমূহ ও ভোটার তালিকা বিষয়ে পুনরায় সারসংক্ষেপ, পুনরায়। চব্বিশ, দুর্গাপুর শিলিগুড়ি ক্রিকেট বা ফুটবল ইভেন্টের অগ্রগতি রিপোর্ট উল্লেখযোগ্য তালিকা, উভয় ক্ষেত্রেই। চব্বিশ, ডুরান্ড কাপ ও বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে ফ্র্যাঞ্চাইজি ও জেলাভিত্তিক টুর্নামেন্টের অগ্রগতি, খেলার মাধ্যমে সংস্কৃতির পরিচয় বাড়ছে।